নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আবারও বেগুনের একটা নতুনত্ব রেসিপি নিয়ে। আজকের রেসিপি Brinjal With Maska Chaska. বেগুনের এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে একবার ট্রাই না করে থাকেন তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই শীতের দুপুরে বা সকালে গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম বেগুনের একটা রেসিপি থাকলে মন্দ হবে না। তো চলুন বন্ধুরা, এবার এই খুব ইজি বেগুনের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো Brinjal With Maska Chaska বানানোর জন্য আমি এই রকম বেগুন, অর্থাৎ বড় সাইজের একটা বেগুন রিং পিস করে কেটে নিয়েছি 4 টুকরো। তো দেখুন বেগুনের সাইজটা কিন্তু যথেষ্টই বড়। আর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে এই মাস্কাচাস্কা বিস্কিট। আমি 10 টাকার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটের পুরো সম্পূর্ণ বিস্কুটটাই আমি আলাদা করে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো ও লবণ আর ভাজার জন্য তেল। তো প্রথমেই আমি বেগুনগুলোতে সামান্য একটু হলুদ নিয়ে নিচ্ছি বেগুনগুলোতে মাখানোর জন্য, আর সামান্য একটু লবণ নিয়ে নিচ্ছি। মশলার মধ্যে কিন্তু এই হলুদ আর লবণটাই আমি ইউজ করছি, কোনো রকম চিনি কিন্তু এখানে আমি ইউজ করব না। তো দেখুন বেগুনগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এইবার বেগুনগুলোতে ভালো করে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে একবার বেগুনটাকে ফ্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে খেতে, আর একটা কিন্তু অন্যরকম টেস্ট আসে। সব সময় বেগুন ভাজা, নর্মাল বেগুন ভাজা না করে যদি এইভাবে একটু নতুনত্ব টেস্ট নিয়ে আসা যায় বেগুন ভাজা, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি বেগুনগুলোতে কিন্তু খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো লবণ হলুদ মাখিয়ে আমি 5-10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এবার যে বিস্কিটের গুঁড়োটা, অর্থাৎ মাস্কা চাস্কার যে গুঁড়োটা রেখে দিয়েছিলাম করে আমি, তার মধ্যে বেগুনগুলোকে এইভাবে আমি একটু কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এক্সট্রাটা কিন্তু আমি ঝেড়ে নেব একটু। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা বেগুনে কিন্তু এই মাস্কা চাস্কা বিস্কিটের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বেগুনের বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে বেগুনের সেই রেসিপিগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন group, veg, non veg, south Indian, north Indian, ইন্ডিয়ার বিভিন্ন জায়গাকার খাবার কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে আরও নতুনত্ব রেসিপি নিয়ে আসতে উৎসাহ দেবে। তো দেখুন আমি এইভাবে প্রত্যেকটা বেগুনে কিন্তু এই মাস্কা চাস্কা বিস্কিটের পাউডারটা মাখিয়ে নিয়েছি।
এইবার বেগুনগুলো ভাজার জন্য আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার ওপর জাস্ট 2 টিস্পুন মতন তেল আমি, অর্থাৎ রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে দিলাম। আমি বেগুনগুলোকে শ্যালো ফ্রাই করব, তার জন্য জাস্ট একটুখানি অয়েলটাকে আমি তাওয়াতে ব্রাশ করে নিচ্ছি। এইবার আমি কোট করে রাখা, অর্থাৎ মাস্কা চাস্কায় কোট করে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেগুন ভাজাতে কিন্তু প্রচুর তেল লাগে, তার জন্যই কিন্তু আজকের এই শ্যালো ফ্রাই করে আপনাদের কিভাবে খুব সহজেই বেগুন ভাজা রেডি করা যায় আর কতটা টেস্টি হয় এই মাস্কা চাস্কা দিয়ে বেগুন ভাজা, সেটাই শেয়ার করছি। তো দেখুন আমি একটু উল্টে দিচ্ছি, একটা পিঠ মানে 2-3 মিনিট আমি রেখে দিয়েছিলাম, তার ফলে একটু হয়ে গেছে, তাই আমি একটু উল্টে দিলাম। আর সামান্য একটু তেল আমি ওপর থেকে দিয়ে দিলাম, ওই 1 টিস্পুন মতন। তো দেখুন বেশ কিছুক্ষণ বেগুনটাকে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। আর বেগুনটা কিন্তু আমি লাল করে ভাজিনি, বেগুনটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো বন্ধুরা, এই ইউনিক বেগুনের রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এটা গরম গরম সার্ভ করব। তো আজকের রেসিপি Brinjal With Maska Chaska আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।